দাদির কাছে দাও, দাদির কাছে দাও।
এই পাশে যান তো ভাবি, হেলে সুন্দর।
দাঁড়ান দেখি।
এই তো আইছে।
শাহজাদি, শাহজাদি খালি বোঝে না দেখি,
শাহজাদি সুন্দর, খাসিটাও সুন্দর। হ্যাঁ,
শাহজাদি বোঝে না দেখি, নাহলে একটা শিক্ষা দিত না ঠাস করে।
তুমি দিবা, তুমি তো দিবা, দাও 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 দাও।
ধরো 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 মোহাম্মদ, ধরো ছাগলটা ধরো, আবুতালা ছাগলটা ধরো।
আচ্ছা, আর তুমি আর ছবি তুলে
খারান ভাবি। নিছি শর্ট নিছি। আবুতালা দাঁত নাই।
আচ্ছা আচ্ছা,
না না কাকা, মা ওই দাঁড়ান, সবাই মিলে একটা ছবি তোলেন। কুটি কাকা, এর আমি মেহনাই দি ভাই। কাকা এ নাই, দাদার ক্যামেরাটা ধর, এটা রমি একটা ছবি তুলে দে, আমার ক্যামেরাটা ধর। এই আবু তালহা ধরো।
ভালো করে দেন,
পেট রাখো, পেট রাখো।
আচ্ছা।
না কই যাবো করবে?
হুম, আমি জানি না কোনো যাবো করবেন না করবেন
রাস্তায়। ওরে আল্লাহ,
শীতের সকাল না কিন্তু, এই
তাবিয়ার অনন্ত জলিলের মতন দেখা যাইতেছে। তাবিয়া কেমন দেখা যায়? চুল কাটা খাড়া খাড়া অনন্ত জলিল হয়ে গেছে।
শীতের শীত কিন্তু এখন কোনো জায়গায় নাই।
তাবিয়ার বাপ না হয়ে তাবিয়া হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন অনন্ত জলিল হয়ে
আমি কথা বলার সুযোগই পাইতাছি না, দূরে ভালো আছে।
ওই কথা কই আহে।
হ্যাঁ, শীতের সকাল কিন্তু না, কিন্তু এখানে অনেক ঠান্ডা পড়তেছে।
মা,
মা আমার করি লাগবে।
কালকে রাত্রে অনেক ঠান্ডা পড়ছে। তো এখানে কে কে আছে? এটা কি? এটা
এখনো শীত শীত আছে।
এটা হলো মেয়ে
দিনের বেলায় গরম
মোহাম্মদ।
হ্যাঁ, আমার বউ ওখানে হলুদ দিছে, এ কইছি।
এই কইতারে না ভাইয়া, আপনি একটু কি করান তো?
আমি কি কমো যে বউ আমার
না কোচ করান, আপনি কইবেন
বউ আমার লবণ দিল এখন নাকি লবণ বেশি দিলা কে? কি করলা?
তোমার
দিল।
তোমার আমি একবার লবণ দিছি।
1 লাখ টাকা কামাইতো একটা ভিডিওতে, যদি 1 লাখ টাকা আসতো তাহলে হয়তো বাপি এটা বলতো, বলার পরে বলতো যে আমি তো কই নাই যে আমার বউ বউ বলতেছি, বউ বলতেছি,
তার নাম আমার নামে বউ তো বউ একজন
টাকা হইলো মেন, টাকাই সব কিছু কথা কয় আজকে।
টাকায় যদি কাঠের বোতল আ করে বেটা আ করে।
ও একটা গান না বেরোইলো, ভুলেই তো গেছি গানের কথা।
ভালো চাপাতি আর দুধ বিস্কিট।
আর আমি একটা কথা কই দাদা, একটা কল আনবেন।
এটা আনবি, কারণ এটা না
একটা কল, একটা কল। দুনিয়ার মেজবান ওই যে বাথরুমের বগলে একটা কল লাগবো।
ও তুই ওই টাকা যদি তোরা না দিস তুই কল আমি আনবো।
60 টাকা নিবো একটা কল।
ওই একটু
কি কোন কল?
আর কলটা লাগাইছে কোন ইঞ্জিনিয়ার?
আফা কি বড় ডিম খাইতে দিছি আফারে?
ওই ইঞ্জিনিয়ার আগে ডাকো।
কোন কল?
বাথরুমে যে কলটা ইঞ্জিনিয়ার, যে ইঞ্জিনিয়ার লাগাইছে।
সমস্যা কি, যাইবা যখন স্টার্ট শুরু করবা
নাইলে ঘুমাই যাবে, ওটার শব্দ ঘুমাই যাবে।
যাই এই আরেক জিনিসের ধান্দা থাকো, বাথরুমে যা চিন্তা করো, এত চিন্তা করো কেন? চিন্তা করবা, যাইয়া চিন্তা করবা যে আইবা কেমনে।
হ্যাঁ,
আমি একটা ডিম পোস্ট করতেছি, দেশি মুরগি, আমার ভাইয়ের বড় ডিম এটা।
বাইরের মুরগির ডিম কি কোন বাইরের ডিম?
বাইরের মুরগির ডিম। আমি কিন্তু বাইরের মুরগির এই কইছি, আমি কইছি মাইকে কিন্তু ডিম পারে। আমার ভাই, আমার ভোলা ভাই আমার কথাবার্তা শুনে তারপর তো কইবেন না যে ভোলা ভাই ভালো কথা কইছে, দেখছেন নি? আচ্ছা যাই হোক, ভাইয়ের বোন মুরগির ডিম ভুল হয়ে গেছে গা। আর এটা কার? ভাইয়ের বোন নিশ্চিত।
কি আর নাকি?
এই যে আমার কালো সেফটি ভেন্ডি আর ভাই বছরই করছে এবেলা।
ডিম কি পোস্ট করবেন না কি করবেন?
হ্যাঁ
ই না ই লুডুস আনবেন?
হ্যাঁ, তো ডিম মাথা যাইছে।
কি?
সকালবেলা হলো আব্বা ইলিশ মাছ নিয়ে আসছে। আব্বা এই বড় একটা দেখি আনছে মাছ।
ওই একটাই মনে হয় বেড়া হলো উপরে রেখে দিছে। হ্যাঁ,
হুম,
সব তো পুঁটি মাছ।
পুরি মাছ।
এই সবগুলা কত?
800 না কইলো?
700।
700 না, ঠিকই আছে। ওই ওই বড়টা দামই তো 300
2 কেজি না,
2 কেজি কম আছে।
আমাকে তো একটা বড় দেখাইছিল, 8 কেজি।
দাদার সেদিনকা তো মনে করেন যে এই সাইজের আছে হইলো মনে হয় দুই আলি, দুই আলি এই সাইজের আছে।
এত একটু ছোট।
টাটকা মাছ, পুঁটি মাছ হলে খাওয়া যাবে নদীর টাটকা, পদ্মার, এই পদ্মার।
ওর সুন্দর একটা খাসি আনছে তো, লাল বড় বড়। কার খাসিটা? কার? মনির ভাই, মনির ভাই খাসি
না, খাসিটা সুন্দর মনির।
কয়টা এটা? 14,000 দিছে। 14,000 টাকা যদি নিয়ে থাকেন তাহলে আপনি আমাদের ভালোবাসা দিছেন।
সুন্দর হয়েছে খাসিটা। মায়ের আকিতা করবো।
হ্যাঁ
হ্যাঁ
না
মানে গোজ দিব বাড়ির যেটু পরে, আমরা তো ভিন্ন, আমাকে যেটু পরে হেডু আমরা রাইতে খাবো।
বাড়িতে রান্না খাম,
আমার থাও যাও পরগা যাও, তোমার আমি ভাত খাওয়াই দিব যাও।
বোনেরা তো ভাত পায়, বোনে কবো রান্না খাম না।
সবারটা ভাগ করে দিবে, সবাই এক জায়গায় বসে
কত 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 কত?
14,200 কম।
অনেক সুন্দর খাসি, ঠিক আছে, অনেক কম।
আব্বা তাহা দিয়ে আছে না? এই দেখেন সবাই এই যে এখানে আছে।
আর আমার লেগে ভর্তা থাকছে না, ভর্তা নেই। বাবির মতো বাবি হুঙ্গে হুঙ্গে খাইতেছে, আমি হুঙ্গে হুঙ্গে খাইতেছিলাম।
ঢাকা গেলে না তাহলে
মাছ দেখাই, মাছ দিয়ে ভালো হতেছে।
পরে গেল এছাড়া বাজার পরে গেল না,
ভর্তাটা একটু বেশি জাল হয়ে গেছে, ভাজা ভর্তা করে ভর্তা মজা করে খেতে না।
পরে গেল না, আবার দিয়ে আমার ইয়ে
আব্বা তাহা দিয়ে আছে না? এই দেখেন সবাই এই যে এখানে আছে।
আর আমার লেগে ভর্তা থাকছে না, ভর্তা নেই। বাবির মতো বাবি হুঙ্গে হুঙ্গে খাইতেছে, আমি হুঙ্গে হুঙ্গে খাইতেছিলাম।
ঢাকা গেলে না তাহলে বাজার পরে গেল এছাড়া বাজার পরে গেল না,
মাছ দেখাই, মাছ দিয়ে ভালো হতেছে। ভর্তাটা একটু বেশি জাল হয়ে গেছে, ভাজা ভর্তা করে ভর্তা মজা করে খেতে না।
পরে গেল না, আবার দিয়ে আমার ইয়ে
গেল গা কই?
মাথায়
তো এই তো আমাদের শাহজাদির খাসি জব করার জন্য সবাই হলো প্রস্তুতি নিছে। মা হেন কাকা একটা সুরা নিছে, দেখেন কত বড় সুরাটা। এ হুজুর আহেন, আমাকে হুজুর
এই আমি যা
জবাই করবো কোন জায়গায়?
আজকে ঠিক আছে, জোহরের নামাজ ওই মসজিদে পড়বি, বড় মসজিদে। হ্যাঁ, সবার আগে যাবি, 5 মিনিট আগে যাবি।
হ্যাঁ যা যায় বয়ান যায় হে দিবি।
হ্যাঁ,
কেনা
অবশ্যই।
আগে করে রাখবো, রাখতে চায়
আবু
হ্যাঁ,
এ কাকা আব্বু আব্বু করে ওখানে প্রস্তাব করে দেখতেন, জুমা পড়াই তারা না?
এটা কথাবার্তা। হ্যাঁ,
তো আপনি এই কথা কই ইয়া মন্নগুলো কথা কই।
মহিদের কাছে মন্নার কাছে কইছি আজকে।
খোলা হয়েছে নি? হ্যাঁ,
দাদা অম্বি খারান, অম্বি খারান রমেশ।
বেশি করে দিই নাকি?
তোর দিতে দিব নি বেশি।
হ্যাঁ না না আর
আল্লাহর ভবিষ্যৎটা যেন ভালো করে।
আমার মায়ের নামে
লাঙ্গাবাড়ি লাঙ্গাবাড়ি পাইছি।
দাও মায়ের মা এই
বেড়ে ধরো। আয় দেখি আয় আয়।
দাদের কাছে দাও, দাদের কাছে দাও।
এই হ্যাঁ হ্যাঁ এই তো আইছে।
দাঁড়ান দেখি। শাহজাদি, শাহজাদি খালি বোঝে না দেখি,
শাহজাদি সুন্দর, খাসিটাও সুন্দর। হ্যাঁ
শাহজাদি বোঝে না দেখি, নাহলে একটা শিক্ষা দিত না ঠাস করে।
না তুমি দিবা, তুমি তো দিবা। দাও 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 দাও।
ধরো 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 মোহাম্মদ, ধরো ছাগলটা ধরো, আবুতাল্লাহ ছাগলটা ধরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর না তুমি একটা ছবি তুলে
খারান ভাবি। নিছি শর্ট নিছি। আবুতাল্লাহ দাঁত নাই।
আচ্ছা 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 হয়েছে না না হয়েছে। এ মা তুমি আইলে না,
না না কাকা, মা ওই দাঁড়ান, সবাই মিলে একটা ছবি তোলেন। কুটি কাকা, এর আমি মেহনাই দি ভাই।
জব করবো না
কাকা এ নাই, দাদার ক্যামেরাটা ধর, এটা রমি একটা ছবি তুলে দে, আমার ক্যামেরাটা ধর।
হ্যাঁ
এই আবু তালহা ধরো।
ভালো করে দেন।
পেট দেখো, পেট দেখো।
না
যা বেড়া।
আচ্ছা আচ্ছা না না
এই যে মামা দে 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 দে। না কই যাবো করবে ভাবি, কই যাবো করবে?
হুম, আমি জানি না কোনো জব করবেন না করবেন।
রাস্তায়।
মায়ের শাহজাদি সুন্দর, খাসিটাও সুন্দর।
শাহজাদি, শাহজাদি খালি বোঝে না দেখি,
হ্যাঁ
শাহজাদি বোঝে না দেখি, নাহলে একটা শিক্ষা দিত না ঠাস করে।
না তুমি দিবা, তুমি তো দিবা। দাও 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 দাও।
ধরো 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 মোহাম্মদ, ধরো ছাগলটা ধরো, আবুতাল্লাহ ছাগলটা ধরো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর না তুমি একটা ছবি তুলে
খারান ভাবি। নিছি শর্ট নিছি। আবুতাল্লাহ দাঁত নাই।
আচ্ছা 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 হয়েছে না না হয়েছে। এ মা তুমি আইলে না,
না না কাকা, মা ওই দাঁড়ান, সবাই মিলে একটা ছবি তোলেন। কুটি কাকা, এর আমি মেহনাই দি ভাই।
জব করবো না
কাকা এ নাই, দাদার ক্যামেরাটা ধর, এটা রমি একটা ছবি তুলে দে, আমার ক্যামেরাটা ধর।
হ্যাঁ
এই আবু তালহা ধরো।
ভালো করে দেন।
পেট দেখো, পেট দেখো।
না।
যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা দে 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 দে।
না না।
না, কই যাব করবে রবি?
হুম, হয়তো আমি জানি না কোনো জব করবেন না করবেন।
কই যাব করবে? রাস্তায় গেল গা কই?
মাথায় কাশি মায়ের মাথা
হ্যাঁ দে।
তো এই তো আমাদের শাহজাদির খাসি জব করার জন্য সবাই হলো প্রস্তুতি নিছে।
মায়ের দাও।
মা হেন কাকা একটা সুরা নিছে, দেখেন কত বড় সুরাটা। এ হুজুর আহেন, আমাকে হুজুর
এই আমি যা
জবাই করবো কোন জায়গায়?
আজকে ঠিক আছে, জোহরের নামাজ ওই মসজিদে পড়বি, বড় মসজিদে। হ্যাঁ, সবার আগে যাবি, 5 মিনিট আগে যাবি।
হ্যাঁ, যা যায় বয়ান যায় হে দিবি।
হ্যাঁ,
কেনা
অবশ্যই।
আবু
আবার করে রাখবো, রাখতে চায়।
হ্যাঁ,
এ কাকা আব্বু করে ওখানে প্রস্তাব করে দেখতেন জুমা পড়াই তারা না?
না রাখো, এটা হয় কথাবার্তা। হ্যাঁ,
তো আপনি এই কথা কই ইয়া মন্নগুলো কথা কই।
এটা মহিদের কাছে মনের কাছে কইছি আজকে।
খোলা হয়েছে নি? হ্যাঁ,
দাদা অম্বি খারান, অম্বি খারান রমেশ। হুম,
বেশি করে দিই নাকি?
তোর দিতে দিব নি বেশি।
হ্যাঁ,
হ্যাঁ।
না না, আরে
আল্লাহর ভবিষ্যৎটা যেন ভালো করে।
আমার মায়ের নামে,
লাঙ্গাবাড়ি লাঙ্গাবাড়ি পাইছি।
দাও মায়ের রাখো।
মেরে ধরো, আয় যাই আয় আয়।
মা, এই
দাদের কাছে দাও, দাদের কাছে দাও।
এই হ্যাঁ হ্যাঁ, এই তো আইছে।
দাঁড়ান দেখি।
হ্যাঁ,
শাহজাদি, শাহজাদি খালি বোঝে না দেখি,
শাহজাদি সুন্দর, খাসিটাও সুন্দর। হ্যাঁ,
শাহজাদি বোঝে না দেখি, নাহলে একটা শিক্ষা দিত না ঠাস করে।
না তুমি দিবা, তুমি তো দিবা। দাও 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 দাও।
ধরো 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 মোহাম্মদ, ধরো ছাগলটা ধরো, আবুতাল্লা ছাগলটা ধরো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, তুমি একটা ছবি তুলে
খারান ভাবি।
আহ
হুম, নিছি শর্ট নিছি। আবুতাল্লা দাঁত নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, নাও না, হয়েছে। এ মা, তুমি আইলে না?
না না কাকা, মা ওই দাঁড়ান, সবাই মিলে একটা ছবি তোলেন। কুটি কাকা, এর আমি মেহনাই দি ভাই।
জব করবো না।
কাকা এ নাই, দাদার ক্যামেরাটা ধরেন।
হ্যাঁ, না।
এটা রমি একটা ছবি তুলে দে, আমার ক্যামেরাটা ধর। এই আবু তালহা ধরো।
ভালো করে দেন কাকা।
পেট দেখো, পেট দেখো।
না।
যাবে না।
আচ্ছা আচ্ছা।
এই যে, মানা দা দে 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 দে। না, কই যাব করবে রবি?
হুম, হয়তো আমি জানি না কোনো জব করবেন না করবেন।
কই যাব করবে? রাস্তায়।
ভয় না, ভয় না, ভয় না এটা।
তো এই তো নিয়ে যাচ্ছে ছাগল। মানা মানা সেলার কত তোমার দুইটা রয়েছে। কলা পাতা তো এখানে থুয়ে দিছে। তো এখানে হলো গদ করা হইতেছে ছাগল জবাই দেওয়ার জন্য। একটু বেশি গদ করেন কাকা, সে নাহলে গরগন্ধ দেবো কিন্তু। কত জায়গায় থুন যে ইট বাইর হয়।
টান দে, সত্যি কিছু টান দে। হুম হুম হুম।